ঘন জঙ্গলের মাঝখানে ছিল একটি বহু পুরনো কালী মন্দির। দিনের বেলা মানুষ যেত, ধূপ দিত, মানত করত। কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই সেই মন্দিরটা যেন অন্য জগতে ঢুকে পড়ত। পাখিরা উড়ে যেত, বাতাস থেমে যেত, আর চারপাশে নেমে আসত অদ্ভুত এক নিস্তব্ধতা। কেউ সাহস করে রাতের বেলা ওদিকে যেত না, কারণ সবাই জানত ওই মন্দিরে থাকে এক তান্ত্রিক, আর তার সঙ্গে থাকে এক প্রেত। তান্ত্রিকের নাম ছিল রুদ্রনাথ। সে সাধু ছিল না, ছিল তন্ত্র সাধক। লোকেরা বলতো সে নাকি মৃত আত্মাকে ডেকে এনে নিজের কাজে লাগায়। মাঝরাতে মন্দিরের ভেতর থেকে আগুনের আলো দেখা যেত, শোনা যেত অচেনা ভাষার মন্ত্র আর নারীর কান্নার মতো শব্দ। যারা দূর থেকে দেখত তারা বলতো ওই কান্না কোনো মানুষের নয়। অনেক বছর আগে ওই মন্দিরের কাছেই এক গর্ভবতী নারী রহস্যজনকভাবে মারা যায়। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে বলি। কিন্তু মৃত্যুর পর থেকে আশেপাশে অশান্তি শুরু হয়। গরু মরে যেত, বাচ্চারা জ্বরে পড়ত, আর রাতে লোকজন দেখত সাদা শাড়ি পরা এক ছায়ামূর্তি মন্দিরের দিকে হেঁটে যাচ্ছে। রুদ্রনাথ সেই আত্মাকেই তন্ত্রের মাধ্যমে বন্দী করে রেখেছিল, কালী মূর্তির নিচে লাল কাপড়ে মোড়া এক তাবিজের মধ্যে। এক অমাবস্যার রাতে রুদ্রনাথ সবচেয়ে বড় সাধনা শুরু করল। চারদিকে নরবলি দেওয়া মাটির গন্ধ, ধূপের ধোঁয়া আর রক্তের রেখা দিয়ে আঁকা তন্ত্রচক্র। সে মন্ত্র পড়ছিল, গলা কাঁপছিল উত্তেজনায়। হঠাৎ বাতাস থেমে গেল, মন্দিরের দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেল, প্রদীপগুলো একে একে নিভে গেল। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো এক ফিসফিসে কণ্ঠ, আমাকে আর কতদিন বেঁধে রাখবি? রুদ্রনাথ ঘুরে দাঁড়াল। তার চোখের সামনে দাঁড়িয়েছিল সেই নারী। চুল এলোমেলো, মুখ ফ্যাকাশে, চোখ দুটো কোটরের ভেতর ঢুকে আছে। তার পা মাটিতে ছোঁয় না, গলা বাঁকা, আর শরীর থেকে ঠান্ডা ধোঁয়া বেরোচ্ছে। রুদ্রনাথ মন্ত্র পড়তে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। তখন সেই প্রেতিনী ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুই আমাকে বলি দিয়েছিলি, আজ তোর পালা। হঠাৎ মন্দির কেঁপে উঠল। কালীমূর্তির চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়তে লাগল, বাতাসে ঘুরতে লাগল আগুনের মতো আলো। রুদ্রনাথ চিৎকার করতে লাগল, কিন্তু তার চিৎকার বাইরে কেউ শুনল না। পরদিন সকালে গ্রামবাসীরা সাহস করে মন্দিরে ঢুকে যা দেখল, তাতে তাদের রক্ত হিম হয়ে গেল। মেঝেতে পড়ে আছে রুদ্রনাথের লাশ, চোখ দুটো উপড়ানো, মুখ বিকৃত, শরীরটা এমনভাবে মোচড়ানো যেন ভেতর থেকে কেউ ভেঙে দিয়েছে। আর কালী মূর্তির পায়ের কাছে রক্ত দিয়ে লেখা, আমি মুক্ত।
সেই দিন থেকে মন্দির বন্ধ, কিন্তু আজও অমাবস্যার রাতে যারা ওই রাস্তা দিয়ে যায় তারা বলে, হঠাৎ পেছন থেকে কেউ ফিসফিস করে বলে ওঠে, তুই কি আমাকে দেখছিস? আর যে একবার পেছনে ফিরে তাকায় সে আর কোনো দিন বাড়ি ফেরে না। রুদ্রনাথের মৃত্যুর পর মন্দিরটা তালা বন্ধ করে দেওয়া হয়েছিল। গ্রামপ্রধান নির্দেশ দিয়েছিল কেউ আর ওদিকে যাবে না, দিনের আলোতেও লোকজন ওই দিক ঘেঁষত না। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মন্দির বন্ধ থাকার পর থেকেই গ্রামের মধ্যে অদ্ভুত ঘটনা বাড়তে থাকে। রাতে হঠাৎ করে কারোর ঘরের দরজায় টোকা পড়ত, খুললে কেউ থাকত না, কিন্তু মাটিতে ভেজা পায়ের ছাপ দেখা যেত, যা সোজা মন্দিরের দিকেই যেত। একদিন গ্রামের এক যুবক, নাম তার শিবু, সাহস করে রাতে পাহারা দিতে বেরোয়। সবাই মানা করেছিল, কিন্তু সে শোনেনি। রাত প্রায় বারোটা নাগাদ সে মন্দিরের সামনে পৌঁছতেই হঠাৎ চারদিক অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যায়। বাতাসে পচা ফুল আর রক্তের গন্ধ ভেসে আসে। ঠিক তখনই সে শুনতে পায়, শিবু। কণ্ঠটা এত কাছ থেকে এসেছিল যে সে ঘাড় ঘুরিয়ে ফেলল। তার সামনে দাঁড়িয়েছিল সেই নারী, সাদা শাড়ি, রক্তমাখা পা, চোখ দুটো একদম কালো। কিন্তু এবার তার মুখে কোনো রাগ নেই, আছে ভয়ানক এক হাসি। সে ধীরে ধীরে বলল, তোর শরীরটা চাই, আমি এখন একা থাকতে পারছি না। শিবু দৌড়াতে চাইল, কিন্তু তার পা নড়ল না। মনে হলো কেউ মাটির সাথে পেরেক দিয়ে আটকে রেখেছে। প্রেতিনী এগিয়ে এসে তার কানে ফিস ফিস করে বলল, রুদ্রনাথ আমাকে বেঁধেছিল, এখন আমি অন্য শরীর খুঁজছি। হঠাৎ শিবুর চোখ সাদা হয়ে গেল, তার মুখ দিয়ে অদ্ভুত শব্দ বেরোতে লাগল। দূর থেকে গ্রামবাসীরা শুধু শুনল তার আর্তনাদ, তারপর নিস্তব্ধতা। পরদিন সকালে সবাই দেখল শিবু মন্দিরের সামনে বসে আছে, চোখ খোলা, কিন্তু চোখে কোনো প্রাণ নেই, মুখে অচেনা হাসি। সে শুধু একটাই কথা বারবার বলছিল, আমি এখন একা নই। সেদিন রাত থেকেই গ্রামে একটার পর একটা অদ্ভুত মৃত্যু শুরু হয়। কেউ ঘুমের মধ্যে মরে যায়, কেউ নিজের গলায় দাগ নিয়ে পড়ে থাকে। আর প্রতিবারই লাশের পাশে মাটিতে আঁকা থাকে একই সেই কালী মূর্তির চিহ্ন, আর তার নিচে লেখা, সে ফিরে এসেছে। আজও সেই মন্দির দাঁড়িয়ে আছে। লোকেরা বলে এখন আর একটাও নয়, ওখানে দুটো আত্মা বাস করে, একটা প্রেতনী আর অন্যটা রুদ্রনাথ নিজেই। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, অমাবস্যার রাতে যদি কেউ খুব মন দিয়ে শোনে, তাহলে মন্দিরের ভেতর থেকে শোনা যায় দুটো কণ্ঠ একসাথে বলছে, আর একজন চাই। শিবুর মৃত্যুর পর গোটা গ্রাম আতঙ্কে জমে গেল। কেউ রাতে আলো জ্বালাত না, কেউ নাম ধরে ডাকত না। সবাই জানত, যাকে ডাকা হবে সে আর একা থাকবে না। গ্রামের বয়স্করা বলল, এবার যদি কিছু না করা হয় পুরো গ্রাম শেষ হয়ে যাবে। শেষমেশ এক বৃদ্ধ তান্ত্রিকের কথা জানা গেল। নাম তার মহাকাল ভৈরব। সে বহু দূরের পাহাড়ে থাকত। লোকেরা গিয়ে সব কথা বলতেই সে চুপচাপ চোখ বন্ধ করল। তারপর শুধু বলল, যে প্রেত মুক্ত হয়েছে তাকে আবার বাঁধা যাবে না, কিন্তু যাকে সে ধরেছে তার শরীর থেকে তাকে তাড়ানো যায়। সেই রাতেই সে গ্রামে এলো। অমাবস্যা, আকাশে চাঁদ নেই, বাতাস ভারী। মন্দিরের সামনে পৌঁছতেই হঠাৎ দরজা নিজে নিজেই খুলে গেল। ভেতরে ঢুকতেই দেখা গেল শিবু মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু সে আর শিবু নয়। চোখ দুটো একদম কালো, গলার স্বর বদলে গেছে। সে হাসল। একটা নারীর কণ্ঠ আর একটা পুরুষের কণ্ঠ একসাথে বেরোল, তুই দেরি করে ফেলেছিস, আমরা এখন সম্পূর্ণ। মহাকাল ভৈরব মাটিতে তন্ত্রচক্র আঁকল, মন্ত্র পড়তে শুরু করল। মন্দির কেঁপে উঠল, দেওয়াল থেকে রক্ত ঝরতে লাগল। বাতাসে চিৎকার, কান্না, হাসি সব একসাথে মিশে গেল। হঠাৎ শিবুর শরীর মোচড়ে উঠল, তার মুখ ফেটে বেরিয়ে এলো সেই প্রেতিনী, আর তার পেছনে রুদ্রনাথের ছায়া। দুজন একসাথে চিৎকার করল, আমাদের আর থামানো যাবে না। ঠিক তখনই মহাকাল ভৈরব নিজের বুক চিরে রক্ত দিয়ে শেষ মন্ত্র লিখল। গর্জে উঠল মন্ত্র, যা এসেছে অশান্তিতে, ফিরে যা শূন্যে। এক বিকট শব্দে মন্দির ফেটে পড়ল। আগুন, ধোঁয়া, আর্তচিৎকারে আকাশ ভরে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই সব নিস্তব্ধ। সকালবেলা গ্রামবাসীরা এসে যা দেখল তা আজও কেউ ভুলতে পারেনি। মন্দিরের জায়গায় শুধু ছাই, শিবুর দেহ পড়ে আছে শান্ত মুখে, আর তার পাশে মহাকাল ভৈরব নিথর। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা ছিল মাটিতে লেখা একটি বাক্য, শরীর শেষ, কিন্তু আমি এখানেই আছি।